সন্তান আমার, চলো বাড়িতে যাই, হতে পারে তো আমরা বাড়িতে যাওয়ার আগে আমাদের রব তোমার জন্য খাবারের ব্যবস্থা করতে পারে। এই দিক দিয়া মহিলা বাড়ির দিকে রওনা, যুবক সাথে সাথে যুবকের দিল পরিবর্তন হয়ে গেছে। যুবকটা কান্না করে আর বলে, আল্লাহ গো, জীবনে কত নাফরমানি আমি করেছি গো আল্লাহ, কিন্তু এই মুহূর্তে মাসুম বাচ্চার মুখে খাবার না দিয়া তাদেরকে বিদায় করে দিয়েছি। আমি তোমার রাস্তায় খরচ না করে আমি তাদেরকে বিদায় করে দিয়েছি আল্লাহ। তুমি যদি হাসরের ময়দানে আমাকে এই জিনিসটার জন্য যদি কাঠ গড়ায় দাঁড় করা দাও, কি জবাব দিব আল্লাহ গো, আমাকে সুযোগ করে দাও। মহিলাটা বাড়িতে পৌঁছার আগে তার ঘরে যেন তার সন্তানের জন্য খাবার আমি পৌঁছায় দিতে পারি। মহিলাটা চাইলে খারাপ কাজ করতে পারতো, মহিলাটা চাইলে ছেলেটার ইচ্ছাটা পূরণ করতে পারতো। আমরা সমাজে এমন মহিলা আছে না নাই, স্বামী বিদেশ, কিন্তু মানুষের বিভিন্ন পর পুরুষের সাথে মোবাইলে মোবাইলে কথা কয়, মোবাইলে সম্পর্ক করে, ওই ছেলের কাছ থেকে টাকা পয়সা আত্মসাৎ করে, এমন মহিলা আছে না নাই? আছে। এই মহিলা বলেন, সন্তান রে, কোনো বিবাদ না, এটা হলো গুনার কাজে ডাক ডাকতেছে, আমার রক্ত আমারে দেখতেছে, এটা আমি করতে পারি না। মোহতারাম হাজিরিন খেয়াল করে দেখেন, ওই যুবক মহিলা বাড়িতে যাওয়ার আগে যুবকটা মহিলার ঘরে খাবার রেখা দরজার আড়ালে দাঁড়ায় রইলেন, দাঁড়ায় রইলেন। মহিলা ঘরের ভিতরে ঢুইকা মুস্কি হাসি দিয়ে ডাক দিয়া বলে, সন্তান রে, তোর রব না বলেছে যার ভিতরে আল্লাহর ভয় পরিপূর্ণভাবে ঢুকাবে, ওই আল্লাহ নাকি রিজিকের ফয়সালা করবে। তাকা দেখ, তোদের রব তোর জন্য মজার খাবার পাঠায়া দিছে। وَمَن يَتَّقِ اللَّهَ يَجْعَل لَّهُ مَخْرَجًا وَيَرْزُقْهُ مِنْ حَيْثُ لَا يَحْتَسِبُ। মহিলা বলেন, সন্তান রে, এবার পেট ভরে খাবার খা। সন্তানটা খুশিতে আনন্দে আত্মহারা। মহিলাটা দোয়া করে, আল্লাহ গো, একটা পাপিষ্ঠ ছেলের কাছে তুমি আমারে পাঠাইছো খাবার আমার জন্য, কিন্তু যেই মানুষটা এমন ভালো কাজ করছে, তোমার রাস্তায় দান করছে, আমরা খাবারের ব্যবস্থা করছে, এই লোকটার চেহারাটা তুমি আমারে দেখাইলা না। আল্লাহ, কোনো আফসোস না, লোকটা যত জীবন দুনিয়াতে বেঁচে থাকবে, দুনিয়ার যত পেরেশানি আছে তাকে মুক্ত করবা, দুনিয়ার সকল আগুন থেকে তুমি তারে হেফাজত করবা, আখেরাতে জাহান্নামের আগুন তার জন্য হারাম করে দিবা। মোহতারাম হাজিরিন, এই যে একটা দোয়া, এই যে আল্লাহর ভয় মহিলার ভিতরে ঢুকাইছে, আল্লাহ রিজিক দিছে, জিহ্বার পাওয়ারও বাড়ায় দিছে। যুবকটা তার বন্ধুরে বলে, বন্ধু আমার, ওই যে মহিলাটা দাঁড়ায়া দাঁড়ায়া দোয়া করতেছিল, আর আমি মনে মনে আমিন বলতেছিলাম, খোদার কসম ওই দিন থেকে দুনিয়ার আগুন আমারে গায়েল করতে পারে না।